এই দেখো বন্ধুরা, আজকে তোমাদের সামনে একেবারে দই মাখতে মাখতে চলে এসেছি। পুজো উপলক্ষে যে দই মাখছি তা না, আমি এমনিতে সপ্তাহে তিন চার দিন দই মেখে থাকি। দই মেখে আমি স্নান করি। তো অন্যান্য দিন আমি চিনি দিয়ে স্ক্রাব করি। তো আজকে চিনিটা নেই, শেষ হয়ে গেছে চিনির গুঁড়োটা আর কি। তো আমি এমনি শুধু শুধু দই মেখে নিয়েছি। টক দইটা কী বলতো, টক দইটা স্কিনের পক্ষে মাখাটা খুবই উপকার। আমি এটা সপ্তাহে তিন থেকে চার দিন মেখে থাকি। এই দেখো, মুখে মাখার সঙ্গে সঙ্গে আমি এটা পায়েও মেখে নিচ্ছি। শুধু মুখের যত্ন করলে হবে না, তার সঙ্গে পায়ের যত্ন করাটা উচিত। আমরা অনেকেই আছি যে মুখের যত্ন নিই আর পায়ের যত্ন নিতে ভুলে যাই, কিন্তু মুখের সাথে সাথে পায়ের যত্ন নেওয়াটাও উচিত। যতটা টক দই নিয়েছিলাম তা মুখে পায়ে মেখেও মানে গলায় ঘাড়ে মেখেও অনেকটা বেশি হয়েছে। তো আমি এখন ভালো করে অতিরিক্ত যে টক দইটা বেশি হয়েছে সেটা ভালো করে ঘাড়ে গলায় মেখে নিচ্ছি। চিনির পাউডারটা থাকলে ভালো হতো, কিন্তু চিনির পাউডারটা এই মুহূর্তে শেষ হয়ে গেছে। শুধু শুধু টক টক দইটা মাখতে হচ্ছে আমাকে। এই দেখো বন্ধুরা, টক দইটা আমার মাখা হয়ে গেছে। এখন আমি এটাকে কুড়ি মিনিট রেখে দেবো। কুড়ি মিনিট পরে আমি এটাকে জল দিয়ে ধুয়ে নেব। টক দই মেখে কখনো রোদে যাওয়া উচিত না, তাহলে সেই পরিমাণ ভালো রেজাল্ট পাওয়া যায় না। আমি এখন এখানে চুপচাপ পাখার তলায় বসে থাকবো। এই দেখো বন্ধুরা, কুড়ি মিনিট পরে আমার মুখটা একদম শুকিয়ে গেছে। এবার আমি এটাকে জল দিয়ে ধুয়ে নেব। সকালবেলা অনেকক্ষণ উঠেছি বন্ধুরা, কিন্তু এখনও অবধি মানে কিছু খাইনি, খুব খিদে পাচ্ছে আর অনেক বেলা হয়ে গেছে। তো আমি একেবারে খেয়ে দিয়ে স্নান করতে যাব। আর এখানে দেখো আমি মুখ ধুয়ে চলে এসেছি, মুখ থেকে পুরোপুরি ওঠিনি, তো আমি গামছা দিয়ে মুছে নিচ্ছি। আমি এখনও স্নান করিনি আর অনেকটাই বেলা হয়ে গেছে, খুব খিদে পাচ্ছে। এখন বেলা প্রায় পৌনে বারোটা বাজে। উঠেছি অনেকক্ষণ, কিন্তু এদিক সেদিক ওদিক করতে করতেই অনেকটাই দেরি হয়ে গেছে। তার উপর রান্নার চাপ একদম নেই, আর রান্নাটা আমার শাশুড়ি মাই করবে। তো আর আজকে রবিবার, রান্নার চাপ অন্যান্য দিন থাকে, কিন্তু আজকে একদমই রান্নার চাপটা নেই। তো এই দেখো আমাদের দুপুরের লাঞ্চটা তৈরি হয়ে গেছে। এখানে আছে আলু পটলের তরকারি, পটল ভাজা, কলা ভাজা, আর এখানে আছে মুগের ডাল, আর সব কটা রান্নাই কিন্তু হলুদ ছাড়া। আর আছে গরম গরম ভাত, আর এদিকে আছে দেখো ছোলার ডাল, আর আর এদিকে আছে দেখো পান্তা ভাত, পান্তা ভাতের মধ্যে আলু সিদ্ধ আছে। আর এদিকটায় আছে হচ্ছে ছোলার ডাল, এখানেও ছোলার ডাল আছে বাটিতে করে রাখা আছে, এটা আমি খাবো রুটি দিয়ে। আর এখানে আছে দেখো এর মধ্যে রুটি আছে। এখন আমি সকালের ব্রেকফাস্ট হিসাবে এই রুটি আর ছোলার ডালটা খাবো। আমাদের বংশের ঠাকুমা মারা গেছে, তো সেই উপলক্ষেই আর কি এই আয়োজন রবিবারের। সবকটাই রান্না হলুদ ছাড়া। আর এখন দেখো চলো খেয়ে নিই রুটি আর ছোলার ডাল। ছোলার ডালটা হচ্ছে হলুদ ছাড়া। খেয়ে দিয়ে চান করতে যাব, খুব জোর খিদে পেয়েছে। খেয়ে দিয়ে চান করে এসে তোমাদের সাথে কথা বলছি। এই দেখো খেয়ে দিয়ে স্নান করে চুল টুল শুকিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। এখন আমি চুল আঁচড়াতে বসেছি। আমাদের এখন কিন্তু চুল আঁচড়াতে নেই, মাথায় তেল দিতে নেই, মাথায় শ্যাম্পু দিতে নেই, কিন্তু তা সত্ত্বেও আমি মাথায় তেল দিই, শ্যাম্পু দিই, চুল আঁচড়াই। কিন্তু এইসবগুলো না করলে তো একদমই থাকা যায় না। এমনকি গায়েও সাবান দিতে নেই, জামা কাপড় কাচতেও নেই। এসব যে কে যে আবিষ্কার করেছে, কারা যে আবিষ্কার করেছে একমাত্র ভগবানই জানে।
এটাও তো আবিষ্কার করতে পারতো যে দাঁত মাজতে নেই, দাঁত মাজতে নেই, এটা করলে মানে আরও ভালো হতো, সুবিধা হতো, তাহলে লোকে তাহলে কিছুই করতে হতো না, পুরোপুরি ষোলো কলা পূর্ণ হয়ে যেত। তাহলে এখন বারো তেরো দিন মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, ডিম এসব না খেয়ে থাকা যাবে, কিন্তু এই বারো তেরো দিন মাথায় তেল, শ্যাম্পু, সাবান, জামা কাপড় না কেচে কী করে থাকা যায়, কী করে যে থাকা যায়, এটা যে কে যে আবিষ্কার করেছে, মানে তাকে শুধু দেখতে ইচ্ছা করে আমার। যাক, আমি আর থাকতে পারলাম না, আমি দুদিনের মাথায় তেল, শ্যাম্পু সব দিয়ে নিয়েছি। আর জামা কাপড় তো প্রতিদিন কাচি, জামা কাপড়ের প্রতিদিন না কাচলে আমার তো মানে কি বলবো, সেই জামা কাপড় পরতেই ইচ্ছা করে না। তো যাই হোক, এই বারো তেরোটা দিন মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, ডিম এসব না খেয়ে থাকবো, কিন্তু এই বারোটা তেরোটা দিন সাবান, শ্যাম্পু, তেল, জামা কাপড়ের সাবান এসব তো না ইউজ করে তো থাকা যায় না, থাকাটা অসম্ভব।
আর এই দেখো।
বন্ধুরা, অনেক বেলা হয়েছে, আমি এখানে খাবারটা বেড়ে নিয়েছি। আর খাবারটা তো আগেই দেখিয়ে দিয়েছি, সব হলুদ ছাড়া আমাদের রান্না, আজকে রবিবারের রান্না। তো এগুলোই এখন খেতে হবে কিছুদিন ধরে, কিছু করার নেই, নিয়ম তো মানতেই হবে। ঘি মাখন তো রোজ রোজ খাওয়া যায় না, আর ঘি মাখন খাওয়াটা শরীর পক্ষেও ভালো না। তো পনির আনার কথা ছিল, কিন্তু পনিরটা আসতে অনেকটাই লেট হয়ে গেছে, তো পনিরটা কালকে হবে। এই দেখো বন্ধুরা, আমি একটা লেবু কেটে নিয়েছি, লেবুটা গাছের লেবু। তো আজকে লাঞ্চটা দুপুরে রবিবারের লাঞ্চটা এইভাবেই সারতে হচ্ছে আমাদেরকে। তো আজকের মতন এই পর্যন্তই, আবার অন্য কোনো দিন একটা নতুন ভিডিও তোমাদের কাছে হাজির হয়ে যাব। আজকের মতন টাটা। তোমরা যারা আমার নতুন ভিউয়ার্স তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে জানিও। তো আজকের মতন টাটা।